এটা কি কেনা হয়ে গেছে না এখনো বাকি আছে?
না ভাই হয়নি ভাই গো, না না না, এই দেখো গোড়ালা, কাপন চোর গোড়ালা।
খাবা পড়ে গেছে? কয় টাকা দাম চাচ্ছেন? কয় টাকা আপনি? কত 10? আর উনি কত দাম বলেছে? 95। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে 17 তারিখ ফেব্রুয়ারি মাস 2025 রোজ সোমবার। আমরা যেখানে 2.5 মণ, 3 মণ, 100 কেজি, 200 কেজি ওজনের গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই আছি। আমরা এখান থেকে এই গরুগুলোরই বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো, কত করে মন যাচ্ছে এবং ব্যাপারীরা কিনছে সেই সম্পর্কে ধারণা দিব। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে অনেক কিছু মিস হয়ে যাবে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতেছি ভাই, কত মন টার্গেটে আছেন এটার? কত মন মাংস হবে?
এটার 3.5 মন।
কত দাম চাচ্ছেন?
120।
120। কত বেচবেন? কত দাম হচ্ছে কত?
দাম 103-4 বলছে, 10 হলে বেচবো।
আর আপনি? 1,10,000।
জি,
আচ্ছা, কয়টা আছে আপনার আজকে?
আমার 4টে আছে,
বিক্রি করেছেন কয়টা?
3টে বেচেছে, একটা আছে।
একটাই আছে। আচ্ছা, মাংসের এই গরুগুলোর মাংসের মন কত করে যাচ্ছে? 30-এর উপরে?
হ্যাঁ, 30,000।
30? কেন, আমি শুনলাম 25-26 এমন যাচ্ছে।
হ্যাঁ, 30,000 মন যাচ্ছে।
30।
জি,
ছোট গরু কি সবসময় একটু মাংসের মনের একটু বেশি হয় না?
একটু বেশি, একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাথে থাকেন দর্শক, আমরা আরো গরু দেখবো। দর্শক আমরা এই যে ব্যাপারী ভাই গরু কিনতেছে চলে আসলাম। ভাই কয়টা কিনছেন?
ভাই 4টে না 5টা হেস কেবল ভাই।
ও, এখন একটা বার নিয়ে আসলেন ধরে, ওটা কি কেনা হয়ে গিয়েছে না এখনো বাকি আছে?
হ্যাঁ ভাই, দেখেন এই দেখেন হয়নি না ভাই, হয়নি ভাই গো, না না না, এই দেখো গোড়ালা, কাপন চোর গোড়ালা।
থাবা পড়ে গেছে? কয় টাকা দাম চাচ্ছেন? কয় টাকা আপনি? কত 10? আর উনি কত দাম বলেছে? 95। 1,10,000 চেয়েছেন আর 95 দাম বলেছে। এটার ওজন কেমন হতে পারে? হ্যাঁ,
3 মণ 30 কেজি।
হুই হুই মিনছে, ওই ভুল বিলা দিচ্ছে ও।
3 মণ 30 কেজি ওজন হবে। এ ভাই বলেন তো, ভাই বলেন তো,
একটু ভুল বলিনি। 3 মন হয়।
3 মণ হবে? 3 মণ 95। ভাই এই ছোট গরুর মাংসের
এই কেন তুই অমনি কোন যাচ্ছি গুড় মালানি গোন সব হাজার হাজার, সব হাজার হাজার ভাই। কত হয়েছে দিবা গোটা? কত নিবা? ব্যবহারে কোন জানিস কিন্তু
96 দাম হচ্ছে।
ভাই। ওরম কথা বললাম, কন নেবো ভাই? বললাম বললেন নিচে বেশি কথা বলো ভাই। ব্যবহারটা ভালো লেগেছে তাই কিন্তু ভাই, টাকা পয়সা সবার আছে, কিন্তু এই মুখে যে ভালোবাসাটা এটি মেন জিনিস। টাকা পয়সা সব কিছু হয় না ভাই। দেবেন কত দিয়েছি?
6,500 দেবেন গোটা? দেবেন? খালি কি বলছেন? আমি নেবো বলি কিন্তু নিয়ে আনিস ভাই।
ওই দাম ৮,০০০।
কি রে কি রে,
98।
লাখে 2 1 লাখ 8,
হ্যাঁ, 1,08,000। কোন কি?
আর 96 দিয়েছে, 96.5।
আপনি 96 দিয়েছেন আর উনি 1,08,000।
ভাই 7,000 দেবে গোটা?
শেষমেশ আবার ব্যাগ দিয়ে দেবেন।
7,000 দেবে?
এই দিয়ে দেন, হলে দিয়ে দেন।
খুলিয়া দেন না।
কত নেবি তুই? আমি বললি খুলে দেবেন, তুই বললি খুলবে না। কত নেবি বললে?
ওই দাম ৮,০০০।
কত?
৭,০০০ নেবেন?
আমি বেচতে না কিন্তু ভাই।
গরু ৫,০০০ দাম করছেন, বেশি দেন।
না সব ঠিক আছে।
ওখানে খাওয়া বলতে লাভ নেই, সারাদিন বলতে কি করবো তারে?
7,000 দেবা গোটা? হ্যাঁ 7,000 দেবা?
ওই করে ডিঙে দাম বলতে হয়,
7,500 দেবা গোটা? দেবা? 8,000 দেবা ভাই?
97 500 দাম উঠেছে আর উনি বলতেছে 100-র উপরে দাম বলতে হবে। 105 দাম হয়েছে সেটা বললেন।
2,000 কম বলেছি ভাই, 2,000 কম বলেছি ভাই।
সবই ফাপড়বাজ না?
হ্যাঁ
হ্যাঁ, সবাই ফাপড়ের উপর চলে।
ও না ভাই, আমাকে ফাপড় দিলে আমাকে কষাইরা গোন নেয় না।
আপনি চলেন ফাপড়ের উপরে, নেই না?
না
এই কয়টা কিনছেন ওটা দেখান তো। এই 4, এই 4, এই 4, এই 3, এই 3 3।
হ্যাঁ 4 নাম্বার। হ্যাঁ হ্যাঁ মরা ধরা গুণ আমাদের ভাই। হ্যাঁ ও আমাদের ভাই, মরা ধরা গুণ আমাদের।
এই দাঁড়ান দাঁড়ান, এই গরুটা কত টাকা কিনলেন?
1 লাখ 8।
মন মাংস কেমন আছে?
2,000 কম দিস ভাই, তাও দেবে না। হ্যাঁ
মাংস কেমন আছে?
3.5 মণ।
তো চলেন দেখি আমরা ভাইয়ের সাথে যাই।
এ ভাই গোটা দিয়ে যাস নে দিঘা,
ভাই গরুর দাম দর করতেছে, দেখি
কিছু করার
গোটা খুলে নি যাস নে।
আবারও তার কাছেই।
যা 8,000
না। না এ তো বলছি ওই করে ডিঙে দাম বলে।
যা। না এদিক কত বলবো, এদিক কত বলবো?
আমি আপনার কাছে খেতে দাম বলিনি।
500 দেবা গোটা? 8,500 দেবা? দেবা 8,500? তাহলে কত নেবে? আমি কিন্তু তোমার গরু পান থাকে টাকা জেনে তোমার মুখ পান থাকে কিন্তু চাইলে যাচ্ছি।
আর আমি যেখানে দাম হচ্ছে সেখানে দাম চাচ্ছি, আমি যেখানে দাম হচ্ছে সেখানে দাম চাচ্ছি।
আমার আর একটারই জ্বালা ভাই, আমার আর একটারই জ্বালা ভাই, আমার এটি কিনি ছুটি ভাই, যা সত্যি কথা। দিঘা ভাই যা মুন্না ঘামা।
৭,০০০ নেবেন? ৮,০০০ নেবেন? ৭,০০০ নেবেন?
আপনি তো 7,000 চাইলেন ভাই, 7,000 তো চাইলেন,
তাহলে আর ৫০০ কম দেন, যদি সেই থাকে আপনি ৫০০ কম দেন, সমস্যা কি?
আর আমি আপনার কত দিয়েছি?
আপনি ৮,৫০০ দিয়েছেন,
ধরেন 1,000 কম দেবেন, দেবেন দেবেন দেবেন
হবে না। অনেক ওই করে দেখতে হবে
ভাই। এই ক্যামেরা ম্যামেরা করিস নি, ক্যামেরা করলে গোদ দিচ্ছে না, এই ক্যামেরা করলে গোদ দিচ্ছে না, এ খুব খারাপ লোক। দিঘা ভাই,
না ভাই, ভুল বলছেন, আমি খারাপ লোক না, আমি যেখানে দাম হয়েছে সেখানে দাম চেয়ে দিয়েছি আপনার কাছে।
দিঘা যা, দিঘা যা।
না হচ্ছে না, কিচ্ছু করার নেই ভাই।
কি বলছিস তাহলে?
ওই ওই দাম, ওই ওই দাম,
সদাই বিদায় বললে দিনে মারে যদি লস হোক তোর কাছে মরি। আর একটা জ্বালা ভাই আমার, সত্যি কথা।
ওই ওই দাম, আপনার কাছে দাম চাইনি আমি। নিলেও নিলেও নেন, না নিলেও না নেন।
ধর
কি
স্যার, গোটা স্যার, গোটা সাইড দে, সাইড দে।
গরু আর ছাড়বো না এখন। দাম মুখ দিয়ে বলেন,
500 কম না তোর জন্য শুধু তোর ভালোবাসা দিবি, পকেটে গুজা লাগবে না, হাতে দে। দিবি কত নেবে? এক সময় নাও না, এক সময় কিন্তু দাও দাও। এটি গরুর হাট বললাম তো, এক সময় নাও না, এক সময় দাও দাও।
6000 দাও, 6000 দাও নেবেন?
আমি আমার ভাষাটা বুঝোস তো?
অবশ্যই অবশ্যই দিন।
হ্যাঁ, এক সময় নাও না, এক সময় দাও দাও,
আচ্ছা থাক,
এটি মানতে হবে।
বাবারে বাবারে বাবারে
হ্যাঁ অবশ্যই।
যাও গোটা ছাড়ো।
গরু রে,
তুই শালা আমার শালা খারাপ লোক শালা, তুই শালা আমি দাঁড়িয়ে আলা আর রইলো তেলা আলা।
আরাম
দে ভাই যা, মনটা ঘামা ভাই, 4000 খরচা আছে ভাই।
সবার খরচ আমরাও কিনে এসে আমাদের গদ যাচ্ছে কায়দা মতো।
ধর টাকাটা ধর, সেট দে গোটা, সেট দে গোটা, সেট দে।
আপনি বললেন না যে 3 মনে ফুইরে ফেলবো, না না ঢুকাই আর যাবো না,
আমি দোকানে নিয়ে যাবো না গোটা, মাথা তোলে কেন তাই দেখতে, ও গাড়ির মধ্যে দিলি তো গড়াবে।
গরু মাথা তলছে না।
কি শেষমেশ হইলো?
এই তঞ্জিল, এই তঞ্জিল, মাম্মা মাম্মা,
দিলেন দিলেন দেননি এখনো?
এ ভাই পরে খোলে, এটি বাইন্ধে না, এটি বাইন্ধে তুই পরে ধর।
এই আজকে তো গরু কিনতে আরো কষ্ট হচ্ছে আপনার।
আর ভাই মাথা মাথা ঘুরে যাচ্ছে। যা দিঘা 500 কম।
আমি আপনাকে দাম চাইনি, যেটা দাম হয়েছে সেটা চাইছি। এবার আপনি বোঝেন, এবার আপনি বোঝেন।
এই টাকা বাদ, হাত দে, হাত দে, টাকা বাদ বেটা। মনে কর যে সব বাদ, হাত খোল, লেভেল টাকা দিবি না? আমার মাহাজন নিতে আছে না, তুই আবার ধন সুদা বুকা সুদা, এই কথা কম বলবি বলে আজকে মাহাজনে ফতুর করে ফেলবো।
আমি দিতে পারছি না ভাই, না না লক্ষ্মী ভাই, আমি দিতে পারছি না কিছু। না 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 মহাজনে ফটো করতাম না, গরু ওজন মিলিয়ে নেন, সমস্যা নেই।
টাকা ধর, তুই চুদে ফেলবি না। ধর, এ যা শুয়ে পড়ে যা, এই কপালও শুয়ে গিয়েছে।
তোর ছবি আমি তো বলছি, ও ভয় তো এরকম করছে।
আরে ধর তুই টাকা তুলছি গেলে দে স্যার, এই স্যার, এই স্যার, স্যার ধর, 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 টাকাটা এত ধর, হাত দে, মুঠ খোল, সমান টাকা। ওর মন ভালো, ওর আবার টাকা, আবার তুই কাটছি কান
3000 খরচ।
তুমি নাও দিনি
ধন। আরে আমি দেখ শালা তুই যারা এদিক মাহাজন
ওই গরু কিনা ও।
আরে হবে না দর্শক, আমরা অন্যদিকে যাই, গরুর দাম দেখি, কেনা দেখা আমাদের আসলে সম্ভব না।
বসে নেবো না।
তো এখানে বেশ সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি। আমরা এই দেশি গরু সম্পর্কে জানবো। কি আপনাদের গরু কি মারে নাকি? কি ওজন কেমন আছে এর?
ওজন না মন চারিক আছে,
মন চারি। কত করে দাম চাচ্ছেন এর?
দাম চাচ্ছে 135 দুটো।
দাঁত কয়টা? 135 মন চারিক। 3 মন হইলেও তো 30,000 টাকা করে মন ধরলেও তো আপনার 1,20,000 হয়।
হ্যাঁ, একটু ওই 30 30 28।
এমনি মন কত করে যাচ্ছে এই গরুর মাংসের? 28-30 এমন যাচ্ছে। কত বেচবেন কত?
এটি 20,000 এট দেবো।
20। দাম দর কত হচ্ছে?
ওই 14 15 12 যে যারা মন বলছে সেরকম বলছে।
বুঝছি বুঝছি, ঠিক আছে। কেমন হবে এটার? এই বাচ্চাটা, এই গরুটা, ছোট গরুটার
এটি 85-86 দাম বলছে।
85-86 দাম বলছে।
বলছে।
আপনি কত হলে বেচবেন?
আমি 90-92 হলে বেচাইল।
90-92 হলে বিক্রি করবেন। এটার ওজন কতটুকু হবে?
3 মণ 10 কেজি মাল আছে, 3 মণ 10 কেজি আছে, পাকা গরু এটি।
3 মণ হবে? কি বলেন? তাই পাকা গরু, এই জন্য মাংসের কি ওজন বেশি?
জি জি।
ঠিক আছে। কয়টা ছিল?
তিনটে রয়েছে ভাই, একটা বিক্রি হয়েছে আর দুইটা রয়েছে।
কোনটা? এটাও আপনাদের?
জি।
এটার ওজন কতটুকু আছে?
এটি 4 মণ আছে।
4 মণ আছে।
জি।
এই গরুগুলোর মাংসের মনের বাজার কেমন যাচ্ছে? কত করে মন যাচ্ছে?
এই 27 28 যাচ্ছে।
27, 28।
এটি 105 যাচ্ছে বাবা।
27-28 মন হইলো 105 চালি।
আমাকে দিয়ে দিয়েছো।
সেটাই দিয়ে দিয়েছেন। আচ্ছা, এটা কত হলে বেচবেন ভাই?
এটি 100-র ওপরে হলে বেশ।
100-র উপরে। দাম দর কত হচ্ছে এটার?
1000 টাকা দিন।
হবে না ভাই, বলছি বিশ্বাস হবেন না,
দর্শক, ব্যস্ত বাজার দেখতে পাচ্ছেন, মাথা আর মাথা, প্রচুর ভিড় এই ছোট গরুর হাটে।
দেখতে হবে গরু লসাম গরুর দাম চাইছে, কারুর কার দাম ভাঙেনি। এখন এটা কি কেন 105 চাইছে,
আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বুঝতে পারছেন না? ফাও কথা বললে হয় না শোনা, আমাকে দাম বলছে তো।
ও লেজ দিয়ে মেরেছে, কোথায় মেরেছে এটা আর বললাম না। তো ভাই কি দামদার হচ্ছে, দিচ্ছেন না কেন?
জি, আমার লসে দাম বলছে, এই জন্য দিচ্ছে না।
এইটা কত হইলে বেচবেন?
এটি 100 হলে বেচবো, নাহলে
আর কত দাম পেলেন?
ও আর আমি একটু নিচে দাম বলছে।
এই জন্য দেননি।
জি।
ঠিক আছে। দর্শক, আপনাদের কিছু ইনফরমেশন দিই। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, আমাদের হাটের সিকিউরিটি অনেক ভালো। এখানে পুলিশ এবং হাট কর্তৃপক্ষের লোক নিয়োগ করা থাকে, হাটের মধ্যে ঘুরে বেড়ায়। পকেটমার মলম পার্টি যারা আছে এদের অ্যাক্টিভিটিস এখানে নাই বললেই চলে। মোটামুটি ফ্রেশ একটা হাট এবং এই হাটের 3-4 কিলোমিটারের মধ্যেই ব্যাংকিং সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হাট থেকেই আপনারা ট্রান্সপোর্টের জন্য যে ট্রাক, এই ট্রাকও পেয়ে যাবেন। যদি কেউ সাথে করে নিয়ে আসেন সেটা আলাদা কথা, আর যদি না নিয়ে আসেন তাহলে এখান থেকে আপনারা ট্রাক নিতে পারবেন। আর এখানে গরু পার পিস হাসিল 620 টাকা। আর যারা ঢাকা চিটাগাং থেকে আসবেন, ঢাকা পৌঁছাবেন, যারা আর কি চিটাগাং থেকে আসবেন, আর ঢাকা থেকে যারা আসবেন ঢাকার যে কোনো জায়গা থেকেই আপনারা বাস পাবেন। আর প্রাইভেট হইলে একই কথা, বাস প্রাইভেট, আপনারা ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ হয়ে চুয়াডাঙ্গা ঢুকতে পারবেন। আর খুলনা অঞ্চল থেকে যারা আসবেন, নপাড়া, সাতক্ষীরা ওই অঞ্চলের সবাই যশোর হয়ে কালীগঞ্জ হয়ে জীবননগর হয়ে আমাদের এই চুয়াডাঙ্গাতে ঢুকবেন। তাহলে এই রুটটা খুবই আসলে ক্লিয়ার, পরিষ্কার, স্বচ্ছ বা শর্টকাট। তো সাথে থাকেন, আমরা আরো গরু দেখি, আসলে কয়েকটার দাম আরো জানার চেষ্টা করি। চাচা ভালো আছো? তোমার এই গরু কয় টাকা, কয় টাকা চাচ্ছ?
আমার দাম চাচ্ছে 90,000।
হ্যাঁ, মন কত মন আছে ওজনের?
মনে তো আমরা মনে বেচছে নি,
কেন দাঁত হয়নি এর? একটি বাছুর গরু, বাছুর এটা।
বাছুর আমাদের বাছুর।
ও আচ্ছা আচ্ছা, তাই।
এখানে বেশ দুইটা শ্যামলা গরু দেখতে পাচ্ছি, এগুলো দেশি গরু। ভাই ভালো আছেন? দেশি গরু নিয়ে এসছেন?
দেশি গরু।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
110।
দাঁত হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ওজন কতটুকু হবে?
3 মণ 10 কেজি হবে।
110 চাচ্ছেন, বেচবেন কত?
100 হলে দিয়ে দেবো হয়তো।
100। দাম দর কত পাচ্ছেন?
হ্যাঁ,
দাম দর কত পাচ্ছেন?
দাম দর 92 পর্যন্ত বলছে।
92 পর্যন্ত বলছে। দর্শক, এটা দেশি একটা গরু, বেশ সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। মোটামুটি গরু মাশাআল্লাহ অনেক আমদানি। এই গরুটা সম্পর্কে জানি। ভালো আছেন? কত মন আছে এর গায়ে মাংস? 3.5 মন। কয়টা আছে গরু আপনার?
একটা
কত চাচ্ছেন? কত বেচবেন?
115, 100 লি বেশি দেবো।
কত? আর দামদার কে কত বলতেছে? পাঁচটি।
ওই 90 95।
এই ছোট গরুর তো চাচা, এই ছোট গরুর মাংসের মন কত যাচ্ছে?
জি এখন 750।
750 কেজি। এটা তো বিক্রি করছে ওই কসাইরা, তোমরাও কি এখানে 750 পাচ্ছ?
আমাকে শতগঞ্জে 750।
তাহলে কি 1000 বেচতে হবে? হ্যাঁ,
এ বোঝে বলে
তাহলে উনি বলছে তুমি আসলে কেন?
আর তুমি কষাই যাচ্ছে 750, তুমি কত বেচো?
আচ্ছা, আপনারা গ্যাঞ্জাম করেন, আপনারা গ্যাঞ্জাম করেন, আমি গেলাম। আসলে দর্শক, এখানে ম্যাক্সিমাম মূর্খ লোকজন তো বোঝে না, আন্দাজে কথা বলে, অনেক কিছুরই সম্মুখীন এখানে হতে হচ্ছে। আর একজন এসে বলতেছে যে ভিডিও করছো, আমাদের কি খাইতে দিবা? আমি বললাম গাঁজা খেতে দিই, গাঁজা খাবেন? বললো না। একটু আসলে ভিডিও যখন করি পাশ থেকে আপনার ওই যে ফাউল টোন করলে রাগ হয়ে যায়। তো যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেলেছি, অনেক সময় নিয়ে ফেলেছি, আপনাদের সাথে থাকেন। এখানে এই যে বকনা গরুগুলোও পাওয়া যায়। এখানে আপনারা অনেকেই বলেন ভাই গাভী গরুর হাটে যাবেন, গাভী গরুর ভিডিও দেখাবেন। তো এখানে ওই রকম কোয়ালিটি সম্পূর্ণ গাভী গরু আসে না, যার কারণে আপনাদেরকে দেখাতে পারি না। এখানে যে সমস্ত গরুগুলো আসে এদো হয়ে গিয়েছে কিংবা মাংসের জন্য গাভী বা বকনা বিক্রি করে দিচ্ছে সেই সমস্ত গাভীগুলো। আর কোয়ালিটি ফুল গাভীগুলো পেতে হলে গ্রামগঞ্জ কিংবা আমাদের অঞ্চলের যারা ব্যাপারী আছে এদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।